হে হ্যালো এভরিওয়ান গাইস, কেমন আছো তোমরা সবাই? তো গাইস, আগের ব্লগ ভিডিওর কথা মতো কিন্তু আবারও খুব শীঘ্রই তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি ভাইয়ের বার্থডে গিফট ওপেনিং ভিডিওর ব্লগ নিয়ে। তো গাইস, যারা যারা আগের ভিডিও দেখোনি তারা তাড়াতাড়ি যাও গিয়ে ব্লগ ভিডিও দেখে নাও। আর ভাই কি কি গিফট পেলো সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর ভালো লাগলে তো তোমরা জানোই কি করতে হবে, একটা লাইক করে দিতে হবে। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো। তো চলো গাইস, কন্টিনিউ করো।
ওই জায়গাটা এখানে না নিয়ে ওই জায়গাটা
স্টার্ট।
তো গাইস এখন হচ্ছে গিফট দেওয়ার পালা, তো শুরু করি এটা দিয়ে।
ফাঁকা জায়গা নিয়ে Side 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 side
Thank you, thank you,
Wow
side Rana side.
Happy birthday.
thank you, thank you.
চুমু খা একটা।
দর্শকরা রয়েছে, দেখ তাই রেখেছে, তাই ওরা সবাই
তার দর্শক আছে দেখি
ওরা সবাই সিঙ্গেল তাকিয়ে দেখছে।
তা বলো, এটা আমার বড়, আমি চুমু না।
হ্যাঁ,
আচ্ছা, বাকি গিফটগুলো দে, দেখি কি কি আছে।
উ গিফট নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো গিফট সব ছড়িয়ে দেবো, ঠিক আছে? ছোট থেকে বড় হবে, ঠিক আছে?
হুম, দে দেখি।
দিয়ে দেখি আগে আগে।
দেখতে পাচ্ছ গাইস এখানে কত গিফট রয়েছে, ভর্তি
তুই ব্লগ করছিস না? এই, তুই ব্লগ করছিস?
আনবক্সিং পরে করবো।
এখানে এক জায়গায় দাঁড়ায় কর, এক জায়গায় দাঁড়ায়।
পরে সব পরে, ঠিক আছে? ছোট থেকে বড় হবে, ঠিক আছে?
ওই পাশে ফাঁকা আছে একদম।
ও পাশে আসছে না, ভালো।
ভালো আছে না? ঠিক আছে, করো।
এ এটা কি
তুমি আমার মতো করো,
হ্যাঁ, করে যাও।
না না
এরকম করে মুখে ভয়েস ওভার দেবো না মুখে দেবো বলবো না।
না করে
না,
এগুলো খুলবে তো?
আমরা আলট্রা প্রো ম্যাক্স
হ্যাঁ,
তাহলে
সব বলে দিই, সব
খুলানোর জন্যই তো আমি
এই এখন
বাড়িতে বসে বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
তো
হ্যাঁ, সবাই
ভিডিওর জন্য হতেই হবে।
গাইস দেখতে পাচ্ছ এখানে সব হচ্ছে হলুদ কালারের ইয়েতে করা রয়েছে,
সবই হলুদ কালার নিয়ে এসেছি, একটু কালার আনমাস হয়ে গেছে।
ছোট থেকে বড় সব সাজানো রয়েছে, সবগুলোই বার করতে হবে।
হ্যাঁ,
ওই যে
দেখতে পাচ্ছ
ও, আমি তোর ফোন।
এই ভিডিওটা কর।
আমি পারবো
কেন ভাই এরকম করে?
এবার টাকা
কোনটা এটা? বালতি।
হ্যাঁ, বালতি ও হাট।
এটা বালতি,
এটা নাকি গাইস বলছে সবাই বালতি।
হ্যাঁ, এটাই ঠিক আছে।
না না এটা বালতি।
তো সব থেকে ছোট কোনটা এখন দেখো,
আমরা
এই তো ছোট, এই যে ছোট, এই যে,
আমি বলবো ওটা কি? ওটা ল্যাম্প, ওটা ল্যাম্প,
দেখে
এই যে সব থেকে ছোট।
ওটা ল্যাম্প,
হ্যাঁ,
হ্যাঁ ওটা সব থেকে ছোট,
খোলো তো।
এই যে খুলছি, হ্যাঁ, এটা সব থেকে
সব থেকে
হ্যাঁ, চলো স্টার্ট, ছোট
ছোট জিনিস।
দামি ওটা,
থেকে স্টার্ট হচ্ছে
ওটা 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 পেন।
ওটা সব থেকে দামি।
পেন দিয়েছি ভবিষ্যৎ লেখার জন্য।
মোমবাতি।
চাকু লাগবে না, চাকু নিয়ে না, চাকু
দেখ,
না হাত দিয়েই হবে।
চাকু লাগবে।
হ্যাঁ এখানে কাঁচি আছে।
তো দেখা যাক গাইস, এই এটা কারেন্ট আছে তো, কাছে ওখানে আছে কোথায় দেখো।
এটা এটা কারেন্ট। সৌম্য কাঁচি এই যে এই যে, হ্যাঁ দিয়ে দে।
এ শোনা দা,
এটা পেন আছে, এটা আমার যা মনে হচ্ছে এটা পেন আছে একটা।
ও মা তাকাও দেখি একটু।
এই যে কাঁচি দিয়েছি,
ও দিজু, তুমি একা কি করছো ওখানে?
তো গাইস দেখতে পাচ্ছ এর মধ্যে তোমরা হতে পারে
বুঝতে পেরেছি।
জানতাম, বললাম না পেন, ঠিক আছে?
পেন,
তা পেনটা দেখাচ্ছি।
যাতে হলো
ছোট্ট গিফটে পেন।
আমি আমার পড়াশোনা করি না, তাও পেন দিয়েছে।
পেন দিয়েছি কারেন্টের বিলের হিসাব করার জন্য। সবকিছুর মিনিং আছে এক একটা জিনিসের।
পেন।
এ ফোনটা অফ করো।
সাইডে। হ্যাঁ,
তারপরে ছোট জিনিস, এই তো এটা, এটাতে এটাতে চকলেট রয়েছে, ঠিক আছে?
তারপর ছোট আর আর কোনটা ছোট আছে দেখো। মামা মিলে বলছি না কারেন্ট
ও তো বুঝতেই পেরে যাচ্ছে।
দিদি
না, ওই লম্বা বুঝতে পারতো
পরে যাবো, পরে, এখন সবে
এটা পরে খোল।
সব ছোট ছোট দিয়ে শুরু করবে।
হ্যাঁ
তো শুরু করুক। অমিতদা ঝড় দেখালো আমাকে, আর যাবো না।
না না
ও দা এখানে আসো, তোমরা আসো এখানে।
এদের কোথায় গেলি খুঁজতে খুঁজছি।
সবাই মিলে খুঁজছি, চুল উড়ে যাচ্ছে।
এই স্টার্ট করো।
ও বাইকে উঠেছিস ওরে? ওর বাইকে উঠেছিস?
বলে চুল উড়ে যাচ্ছিল।
তারপরে গাইস এটা তো ছোট, ঠিক আছে? এবার একটা খুলছি, দেখে নাও। এটা বুঝতে পারছি না কি আছে, এটা মানে নেকড়া ব্যাকড়া আছে। কার ফোন এসছে?
নেগড়া পাবেই, চাপ নেই।
যাই ফোন আসুক তুমি নিজে চার্জার তেল দাও,
চশমা আছে, চশমা।
তাই রেখে দিই।
চালিশ করোড় বল এটা বললাম না চশমা, টিকটক আমলের চশমা। আবার একটা মুচার জিনিস আছে।
কেমন হচ্ছে না একটু পড়ে যাবে তো।
হুম, আচ্ছা যদি ভালো আসছে এখানটায় দেখে আর একটু আছে।
আরে দারুণ আসছে, বিরাট ক্যামেরাম্যান।
তারপরে ছোট, হ্যাঁ
এটা চিরুনি, চিরুনি, চিরুনি।
সবই বোঝা যাচ্ছে, বুঝলো তো?
আমি দাদাগিরিতে গেছিলাম না একবার।
দিদি নাম্বার ওয়ান।
হুম, এই চিরুনি আসনের জন্য।
নোংরা সব পড়ে যাচ্ছে
এই চিরুনিগুলো খুব পছন্দ ওর, তাই জন্য নিয়ে এসেছি।
তারপরে হচ্ছে এটা, এটা
এটা আমি নিজেও জানি না ভাই, ভুলে গেছি সব
ডিফারেন্ট জিনিস বেরোবে, ডিফারেন্ট জিনিস বেরোবে।
এটা আমি আমি জানি সবকিছু, কিন্তু বলবো না, এটাই।
তুমি স্মৃতিশক্তি ভালো,
এটা বেল্ট ফেল্ট হবে
কই দেখি।
খোলো না তুমি, খুলেই তো দেখো।
নো।
বলে। ও মানি ব্যাগ, গুচির মানি ব্যাগ।
এরকম অপমান করছো নাকি? আমি বুঝছি না তো জিনিসটা।
অপমান কোথায় করছি? গুচির মানি ব্যাগ, গুচি কোম্পানি, ওল্ড।
মানে
গুচি লেখা নেই, তুমি এরকম ভাবে বলো না। দাও এদিকে, ওদিকে রেখে দাও এই জিনিসটা।
তারপরে ছোট এটা মনে আছে না? এটা, এটা এই ঘন্টা রয়েছে।
হ্যাঁ, ঘন্টা দিয়েছি।
ঘন্টায় দিয়েছে তাহলে।
ও
ঘন্টা।
এই ঘন্টা
ও সুভাষ বাবু এরম লাগে সকাল সকাল।
এইটা আমাকে একবার ভয় পাইয়ে দিয়েছে।
না এটা ভাই আমাদের ঘরে ছিল, বলো ছিল না? ওর ওই নিয়ে এসেছিল কিনে, হারিয়ে গেছিল, তাই আবার নিয়ে এসে দিয়েছে।
আরে না, এটা আমি ভয় পেয়ে গেছি।
দাম লেখা তিনশো তিরিশ টাকা।
এখানটায়
এই দেখো দাম লেখা।
এটা একদিন ঘুমাচ্ছি আমি দুপুরবেলা, দেখি বেজে উঠছে একাই।
এইগুলো
আর এইটা, এটা ছোট, এই নাও এটা।
না, ওটা পরে খোল, ওটা পরে খোল।
ওটা পরে, এগুলো
ও তারপর এটা, এটা, এটা মনে হয় লাড্ডু ফাড্ডু আছে মনে হয়।
খোলো না, লাগবে তো খুব যেতে।
ও বেল্ট, এটাতে বেল্ট
আরে ওটা ব্যাগ।
স্টেশন দিয়ে আনা,
ও স্টেশন দিয়ে মিথ্যে কথা ভালো করে বুঝতে পারছি স্টেশন
স্টেশনে পাওয়া যায় এটা।
এটা যদি বলি স্টেশন দিয়ে না, মিথ্যে কথা বলবো, তুমি বুঝতে পারো, পরে বলবো।
শান্তিপুর দিয়ে এনেছিস?
এইটা স্টেশন দিয়ে, এইটা না, দুজন
কোবরা, কোবরা চামড়াতে বানানো।
গাইজ অপমান করছে মনে হয়, আমি বুঝতে পারছি না।
এই ভেঙে যাচ্ছে তো।
ফ্যানটা চালিয়ে দে, ফ্যানটা চালিয়ে দে, গরম লাগছে।
ফ্যান চালালে বেলুন সব ফেটে যাবে।
ওই দাদা তুই দিয়ে দে তো।
ডলারের চিহ্ন, ডলারের, ঠিক আছে, একশো দশ টাকা দাম, স্টেশন থেকেই আনা। এই দেখ
এটা আমি যেটুকু স্টেশন থেকে না, তো গাছ আমি স্টেশন থেকে না, এটা
হুম,
শান্তিপুরে আরো বেশি দাম।
আরে যেখান থেকে আনু আনু আনছে।
আরে এনেছে, কি হয়েছে তাতে?
হ্যাঁ ঠিক আছে, স্টেশন থেকে এনেছি, আমেরিকা থেকে।
তারপরে হচ্ছে এটা
আরে ওটা খুলিস না, পরে খোল,
এইটা দেখতে পাচ্ছ না?
কেন?
আমার দরকার ওটা।
এগুলো এগুলো দেখতে পাচ্ছ না? ছোটগুলো দেখতে পাচ্ছ না? ওইটার উপর কেন চোখ?
হ্যাঁ না হোক
এই দেখ কেন ছোট।
ওই সাইজে ছোট হবে না, লম্বাই সবকিছু তো
ছোট,
আচ্ছা
বুঝতে হবে।
মেয়েদের,
ক্যান্ডেল,
মেয়েদের
হ্যাঁ
ক্যান্ডেল
সেন্ট এটা।
এটা ভালোবাসার জিনিস। এটা হলো টাইম মাপবে, এখানে টাইম হয়ে যাবে, আবার ওদিক ঘুরাবে।
কি
এটা বুঝতে পারলো না, ওর জন্য কিছু বললো না, রিয়াকশন।
কাচের বাবা।
মামামের না মামাদের কাম।
তারপরে এটাই রয়েছে, দেখ এটা।
ওটা ওটা পরে করবি, একটু স্পেশাল কিছু
কেন ওটাতে কি স্পেশাল কিছু রয়েছে?
হ্যাঁ স্পেশাল
আছে,
এটা ব্লগে
ও এটা বুঝেছি।
ওটা স্পেশাল।
রয়েছে।
যাই থাকুক, এটা আমরা দেখার জন্য।
তারপরে এটা, তারপরে এটা
এটা ওটা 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 গলা গলা গলা
এটা কেলভিন কেলভিন কেইন,
ওটা হেভি সুন্দর জিনিস।
এটা কাজে লাগবে তো।
গলা না, হেভি আছে।
জাঙ্গিয়া ফাঙ্গিয়া আছে মনে হয়। এই দেখো জাঙ্গিয়া,
Dollar big boss guys,
dollar জাঙ্গিয়া।
dollar big boss.
আর খুলে দেখাতে হবে না এটা। এই যে দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
Sweety gift করেছে ডলার বিগ বস।
তারপরে এটা, এটা এটা ক্যামেরা অন তো নাকি এমনি আছে?
এরপর ব্লগ হতে হতে গাইস তিরিশ মিনিটের ব্লগ হয়ে যাবে।
খুলি লেগে গেল,
বিগ বসের মতন সারাদিন দেখবে সবাই লাইভ।
আধা ঘন্টা ওগুলোই দেখবো আমরা।
এটা গিলাস।
গ্লাস না, দেখো আগে কথা বলো ঠিকঠাক করে।
গিলাস হলে কাজে লাগবে ভালো।
আয়না মুখ দেখবার চা খাবা। হ্যাঁ
ও এটা ইয়ে রাখার জন্য, কি বলে মশলা মশলা।
কি রাখার জন্য এটা? না, চা চা কফি এসব খাওয়ার জন্য। এই যে এখানে ঢাকনাটা আয়না সিস্টেম। কি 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 ওর এগুলো পছন্দ না, মুখ দেখেই বোঝা যাচ্ছে।
তারপরে এটা, এটা আছে, ওই তো ওটা ছোট আছে।
এটা ছোটটা আছে, ছোটটা।
যা ইচ্ছে বলো,
এটা কিচেনটা রয়েছে।
হ্যাঁ এই তো, এই তো ছোটটা, ছোটটা।
আমি খুলতে দেবো না, এটা সব লাস্ট। এটা করো।
এটা ছোট তো, ছোট থেকে বলে দিলি নিয়ম অনুযায়ী চলবে, নিয়ম অনুযায়ী চলবে, ঠিক আছে? এটা দিচ্ছিল না,
তো গাইস এখন হচ্ছে সেই সিক্রেট জিনিসটা খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ এর মধ্যে কি থাকতে পারে।
দিচ্ছিল না অনেকক্ষণ ধরে খুলতে। ঘড়ি আছে চাকদার স্টেশন থেকে
আমি জানি যে খুশি হবে, কিন্তু বুঝতে পারছি না এই
শালা
রোলেক্স গাইস,
জিনিসটা খুশি হবে সত্যি কি না। এটা খোলো,
রোলেক্সের ঘড়ি
রোলেক্সের ঘড়ি।
উল্টো করা আবার।
উল্টো গেছে আর কি।
ইচ্ছু দেখো
এটা কোথায় দেখেছিলাম?
শান্তিপুরে, শান্তিপুরে কি করে আমি নিয়ে আসি।
খেলবা। এটা এই এইটা নিয়ে আসতে গিয়ে বলো, এইটা নিয়ে আসতে গিয়ে ওইটা পছন্দ করেছিল, কিন্তু আমার পছন্দ এইটা নিয়েছিল, তাই এইটা আমি নিয়ে এসে দিয়েছি।
এটা হার্দিক পান্ডিয়া বলে, ঠিক আছে?
দেখেছো কোন জিনিসটা পছন্দ ওইটাই নিচ্ছে, এগুলো সব পছন্দ হচ্ছে না, সাইড সাইড দেখেছো শর্ট শর্ট করে। ওই জন্য তো পরে বলছিলাম যে লাস্টের দিকে একটু ইয়ে হোক, তুষ্যু করে ফেলবো না।
দেড় কোটি টাকা দাম বইটা, ঠিক আছে?
এটা নিয়ে এটা নিতে চাচ্ছিলাম আমি, তখন বললাম এটা নিতে হবে না, এটা
ক টাকা? নব্বই টাকা না দেড় কোটি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সিরিয়াস, কিন্তু মানে এটা এটা ফার্স্ট কপি সেকেন্ড কপি হবে হয়তো, কিন্তু মানে ওই
ডুপ্লিকেট।
থার্ড কপি।
নিয়ে আসলিটা কি করতে, তুই যাস না।
কেন
আরে ডেলিভারি
যাওয়া লাগে নাকি?
আমরা বলবো কেন?
আমার আমার কন্ট্যাক্ট কন্ট্যাক্টই যথেষ্ট।
ডেলিভারি হয়েছে।
এই দেখো, ওই দেখো দেড় কোটি টাকার ঘড়ি শান্তিপুর নিয়ে আসা।
ডেলিভারি দেয়, তুমি পরে বলবো তোমাকে।
এটাও একটা প্রিমিয়াম নিয়ে আসছে, তাহলে এটা এটাও এটাও প্রিমিয়াম দেয় বাক্সটাও।
ঠিক আছে, জেনে রাখলে পরে পাঠাবো।
ভাগ্নে কোথায় গেল?
এইটা এটা
ও ঘুম পেয়ে গেছে।
এটা খোল, এটা
ওইটা বলো,
তুই খুলে নে, তারপরে রানাকে বল আমাদের দিয়ে আসতে।
হুম, ওই যে এই যে এই যে তোর
এই যে ছোট
হুম,
তো খুলে নে, তারপরে রানাকে বল আমাদের দিয়ে আসতে।
দেখতে পাচ্ছ না?
আমি যাচ্ছি দিয়ে আসতে।
ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে
এটা খোল, এটা এটা
ভাগ্নে ঘুম পেয়ে গেছে।
গেছে, হ্যাঁ জ্বর এসে গেছে।
তবে এটা এটা কোনটা?
এগুলো ছোট দেখতে পাচ্ছ না? এই যে এত ছোট আছে এগুলো দেখতে
এই তো ছোট।
এসি ভালো হাওয়া আসছে, ইয়ে কম হয় কমিয়ে দেয় কর।
জোরে দিয়ে দাও না, জোরে ছোট দিয়ে দাও না। এই এই তারপর হচ্ছে এটা খুলছি,
দরজা খোলা না, ওই জন্য।
আমি কি একটু বসতে পারবো?
বস দেখা যাচ্ছে
সেন্টের বোতল যেমন হচ্ছে।
ফগ ফগ
হ্যাঁ, মল থেকে নিয়ে আসা,
মল থেকে না,
সব দোকান থেকে
এই মলেই পাওয়া যায়।
সব দোকান থেকে নিয়ে আমি যেটা বলি দোকান থেকে তোমার দোকানে নিয়ে
না, দোকান।
সেন্ট সেন্ট।
যাবো
এগুলো অনলাইনে পাওয়া যায় এরকম
না, আমি সব অনলাইন ফনলাইন অর্ডার করিনি ওর জন্য কিচ্ছু।
কি পাপ করে ফেলেছে তুই।
তাহলে ও তো বুঝে যাবে, ও কিচ্ছু জানে না, এসব আন্দাজই নেই।
তারপরে হচ্ছে এটা, এটা মনে হচ্ছে ঝুড়ি,
না, বলছে অনলাইনেও পাওয়া যায়।
হুম,
ঝুড়ি
বল রাখবি, ফুল তুলতে যাবি ভোরবেলা।
চুড়ি ফুল তুলবি আর ওপর থেকে এটা দেবে।
ও গরিবের উপহার।
তোমার প্যাকেট জাঙ্গিয়া মনে হয়, জাঙ্গিয়া দিয়েছে।
কি এটা?
ও মা, ও মা,
টুপি, টুপি, এটা মানে টুপি। হ্যাঁ
টাক করতে হবে তাহলে,
টুপি,
ইয়ো
টুপি।
টাক করতে হবে, নাহলে বলে লাভ নেই।
এটা বন্ধ কর,
ঠিক কর, চুলটা আরেকবার ঠিক কর।
আওয়াজ নেই, হাসির আওয়াজ নেই।
এবার এটা গো,
বলতে
ল্যাম্প ল্যাম্প
এই ল্যাম্পটা আমার না পছন্দ না, ওরই পছন্দ, আমাকে আমার দিয়ে চালিয়েছে, ঠিক আছে? এটা শিওর একশো দুশো পার্সেন্ট গ্যারান্টি।
এটা একদম সত্যি কথা।
হ্যাঁ,
বলছি এটা নেই, এটা নেই, এটা নেই।
অনেকদিন ধরে ভাবছিলাম বলো, এই যে
লাঠিটা কোথায়? লাঠিটা, লাঠিটা।
ওই যে ওইটা
এই যে আমি
ও,
সেম প্যাকেজ, সেম প্যাকেজ দেখলে
কুড়িটা তোমার বার্থডে তো কুড়িটা, তোমার কুড়ি বছর হবে, কুড়িটা গিফট আছে। এটা যে এমন এমন না যে এটা একটা এটা একটা এরকম না, এই দুটো মিলিয়ে একটা এরকমই ধরুন।
তার মানে আমার কুড়ি বছর হবে, তাহলে ভাবো আমি কত বছর বয়সে বিয়ে করেছি।
ওই জন্য তো সুইটি এখন লক্ষ্মী ভান্ডার পেলো না।
আরে লাইট লাগাতে হবে গো, হবে না।
হুম,
হুম,
এবারে এই তো এটা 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 এটা
তারপরে আর কি আছে ছোট?
কি দেখছো?
ওটা বলো, যেটা পড়ে আছে সেটাও গিফট।
এটা আয়না মনে হচ্ছে।
বারো মিনিট হয়ে গেছে।
এটা হচ্ছে আয়না।
হ্যাঁ।
এটা ফটো তোলা যায়।
হুম, এরকম একটা ছিল না বাড়িতে?
চালু করো, অন করে দেখো।
ও অন করা আছে।
হ্যাঁ, আমি সব সেট করে নিয়েছি।
কি করবি ভাই?
ওই অন হচ্ছে।
হবে এই তো, এটা দিয়ে ওটা এর সঙ্গে ইয়ে।
কারেন্টে চলে।
হ্যাঁ, কারেন্ট।
রাউটারটা বন্ধ করে লাগা দেখি।
হ্যাঁ, এটা সেই যে
এর ভেতর ছবি লাগাতে পারবি, একবার আয়না হবে।
সব সেট করে। চার্জার চার্জার দেখতে পাচ্ছ না?
ঢুকবে না, ঢুকবে না। এদি ঠান্ডা হয়ে যাবে।
ঘর ঠান্ডা হয়েই গেছে, গরম নেই।
গরম লাগছে তাও।
কি বলতে, আমার মুখে মুখে হাওয়া আসতে পারে, ঠান্ডা লাগছে আমার আরো।
নেই, এই যে
মুখোমুখি রয়েছে না ওর জন্য।
কেউ নেই ওই পাশে?
আমি জানি এখানে লাগছে না।
হ্যাঁ, বাইরে আছে ইয়ে।
ও কটা খাটা তুলে ঢুকে গেছে।
যাই হোক guys, আমাদের Android set নেই বলে এটা দেখানো পারলাম না তোমাদের, খুবই দুঃখিত।
ওই দে, ওই ওই প্লাস্টিকের সামনে, প্লাস্টিকের সামনে।
পরে দেখিয়ে দিবি বলে।
হুম।
আর একটা আছে। একটা এইদিকে গেছে।
এবার হচ্ছে এটা। জিন্সের প্যান্ট, বাচ্চা। কি এটা তো ওই জামাগুলো।
এই হ্যাঁ হতো এটা।
ডানা খুলে গেছে।
আর একটাও খাটার তলে ঢুকে গেছে।
এটা ওই জামাগুলো তো।
সে ওই দোকানে ছিল বলছিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আটশো টাকা বলেছিল, তার জন্য আমি নিয়ে নি। একশো টাকা কমাতে বলেছিল, কমায় নাই।
হয়ে গেছে কত নিল? সাড়ে আটশো না নশো?
কত টাকা নিল?
পঞ্চাশ টাকা বেশি নিয়েছে ওদিকে।
না, সাড়ে সাতশো, আরো কমিয়েছে, অনেক কিছু নিয়েছে।
একশো টাকার জন্য নিয়ে নি আমি।
ওই দোকান থেকেই বেল্ট ফেল্ট কিনা আমার, এই দোকান থেকে, জামার দোকান থেকে।
পাঁচটা।
তাই একশো কত টাকা?
বেল ক টাকা নিতে? দশ টাকা।
একশো দশ টাকা নাকি বেল্টের দাম?
একশো দশ টাকা লেখা।
দামাদামি পরে করিস, গিফট নিয়ে খুশি থাক।
গুচি গুচি এটা ফেলে দিয়েছি, এবার এটা এটা বলবো। এবার এটা। আহ,
দাঁড়া দাঁড়া, একবার কমও গেল বেশি।
চকলেট।
এ তোর নাম সুইটির কাম।
কেন, তোমার ভাই কি কম খায় নাকি? জানোই না তাহলে তুমি। ওই সব খেয়ে নেবে আমার।
এই দেখিস।
চকলেট।
সেলিব্রেশন, চকলেট না, সেলিব্রেশন।
না।
ওরে বাবা রে।
চল মামা, ব্যাগে ভর, ব্যাগে ভর মামা, ব্যাগে ভর।
এটা উনিশ নম্বর, তাই তো? উনিশ নম্বর এটা। তুই তো বলি কুড়িটা গিফট নিয়ে এসেছিস। এটা উনিশ নম্বর, উনিশ নম্বর।
খুলে দিতে হবে।
লাইট।
খুলে দেবো দাও।
তো।
তোমার বুট কিনে দিতে পারলাম না।
আরে পুজোর জুতো হয়ে গেল, ঘুরে এটা পরে ঘুরে গেল পুজোতে।
জুতো
হবে পায়ে
Guys, ওর ওর একটা বুট খুব পছন্দ হয়েছিল, সেটা কিনে দিতে পারিনি বলে এই গরিবের জুতো নিয়ে এসেছি।
ফিলাই।
আমার বড়
বলে
last
last and final gift, কুড়ি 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 নম্বর গিফট, ঠিক আছে? চলো এটা ওপেনিং হবে এখন।
কিনতে পারলাম না, খুবই কষ্ট, দুঃখিত আমি। সব পূরণ করতে পারলাম না।
এই এয়ার জন্য কিছু একটা আছে।
নাও কোনটা নাও নাও।
এটা এয়ার জন্য কিছু একটা আছে।
পাপাকে বলো, পাপাকে বলো।
টান টানা টানা না না না।
দেখো লাগতো পুজোর জামা জুতো হয়ে গেল, ঠিক আছে? জুতোর জুতো, এই জুতোর দাম এই জুতোর দাম পঁয়ষট্টি লাখ টাকা। সার্চ গুগলে। দেখো এই সবগুলোর মধ্যে এই দুটো হচ্ছে ফেভারিট।
একটা দেড় কোটি, একটা ষাট পঁয়ষট্টি।
হুম।
তুই সাথে থাকিস, সঙ্গে
সুইটি গোলাপটা হাতে করে দাও, ভিডিও। হ্যাঁ সুইটি গোলাপটা হাতে করে দাও। ছবি তুলেছো?
Thank you, thank you, thank you, thank you, thank you.
O
পায়ে হবে তো? কত নম্বর নিয়ে এসেছিস?
সাত নম্বর।
নাহলে হাতে করবি।
রেখে দিই আমার।
সাত নম্বর বলেছো, দাদা দোকান থেকে নিয়ে আসছে, এখান থেকে নিয়ে যেতে হবে। আমি অর্ডার দিয়েছিলাম
শান্তিপুরে।
ওনার সাথে কোনো লিঙ্ক আছে না?
পনেরো মিনিটের।
তাও জানতাম না, উনি বললো বলে তাই জানলাম।
ওরা চেনে তো আমাকে।
ওই দাদা শান্তিপুরে ওনার কাছে অর্ডার করেছে ভিডিও কথা।
এনে হয়ে গেছে।
ছবি নিয়ে
পনেরো মিনিট ধরে দেখ। পনেরো মিনিট ধরে দেখবি।
এই
ও তুই দিলি এটা নাকি ওইটা? ও আমি ভাবলাম তুই দিলি। না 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 না। ও তোমাকে তো বলিনি। এ বাবা, তোমাকে তো বললাম না নিতে, তুমি নিলে।
কি বলবো, হ্যাঁ, ওকে দিয়ে আমার বরকে দিয়েছে। এই দেখ।
আমি তো তোমাকে তো আমি বললামই না, তুমি নিলা কেন?
তুই হ্যাঁ। এই, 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 মারো, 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 সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
কি অবস্থা! আর ও তো দেখো অবাক হয়ে গেছে।
তো গাইজ তোমরা তো দেখতেই পেলে ভাই বার্থডেতে কি কি গিফট পেয়েছে না পেয়েছে। তো গাইজ এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি যাও গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি কিন্তু খুব শীঘ্রই আবার নতুন একটি ব্লগ ভিডিও আনতে চলেছি। আজকের মতন টাটা, বাই বাই, দেখা করবো নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে। Subscribe now guys, bye.